সমস্ত র মেটেরিয়াল এই যে তৈরি হচ্ছে, হ্যাঁ সমস্ত র মেটেরিয়াল এখানে থেকে তৈরি হয়ে সুতোটা লাগে।
র মেটেরিয়ালগুলো তৈরি হচ্ছে এই জায়গাটাতে।
এই যে ধরুন সুতো, এই সুতোর থেকে প্রথমে এই নলিতে ট্রান্সফার করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তখন আমাদের সব নিজস্ব প্রোডাকশন। আপনি আসবেন, এক একটা এটাই আলাদা শাড়ি তৈরি হচ্ছে, এটার দিকে একটু ফোকাস করুন, দেখুন এটা আলাদা শাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নতুন নতুন সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটাই বলবেন সব আলাদা আলাদা শাড়ি তৈরি হচ্ছে।
সব আলাদা তৈরি হচ্ছে
এই যে আগে যে দেখালাম, এই র মেটেরিয়াল রেডি করে এটার মাধ্যমে টোটাল শাড়িটা তৈরি হচ্ছে।
র মেটেরিয়াল। হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর মেশিন রয়েছে ওই সাইডে।
অনেক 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 আছে, প্রচুর মেশিন আছে, সব ধরনের মেশিন আছে আমাদের।
ওই সাইডে আমরা প্রচুর মেশিন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সব ধরনের মেশিন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি মেশিন? এগুলো
এগুলো সব বিভিন্ন ধরনের শাড়ি তৈরি হচ্ছে, এটা জামদানি, হ্যান্ডলুম, তাঁতের শাড়ি সব তৈরি হচ্ছে এই সব মেশিনে আমাদের সব তৈরি হচ্ছে।
মানে বিভিন্ন ধরনের শাড়ি তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব মেশিনগুলো সব মেশিনে সব তৈরি হচ্ছে। এখানেও রয়েছে, মানে প্রচুর মেশিন রয়েছে, মেশিনারিজ রয়েছে এখানে।
প্রচুর মেশিন আছে, সব এক একটা এক এক রকম ডিজাইন। একেবারে ডাইরেক্ট যেটাকে বলতে গেলে তাঁতির ঘর।
হাতে নাতে তাঁতি ঘর, হ্যাঁ,
আপনি আসবেন, এখানে মাঝখানে কোনো মিডিলম্যান থাকবে না।
কোনো মিডিল ম্যান থাকবে না,
আমি শাড়ি তৈরি করব, আপনারা নিয়ে বেচবেন একেবারে।
বেচবেন। হ্যাঁ হ্যাঁ, একদম
নমস্কার সবাইকে, দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ঘোষ টেক্সটাইলের পক্ষ থেকে আজকে কিছু কালেকশন দেখাতে শুরু করছি। আপনারা তো দেখলেনই আমাদের র মেটেরিয়াল সুতো থেকে তৈরি করে কাপড় বোনা পর্যন্ত সমস্তটা আমরা নিজেরাই করি। এবার আমি ওখান থেকে কিভাবে কাপড় তৈরি হয়ে আমাদের শোরুমে আসছে কিছু আমি আপনাদের স্যাম্পল দেখাবো। আপনারা জাস্ট কয়েকটা মিনিট ধৈর্য ধরে দেখুন। যেহেতু প্রথমেই মা দুর্গাপুজোর সামনেই আসছে, আমি প্রথমে একটা দুর্গা মোটিভ দিয়ে শুরু করছি। এ দেখুন, এ একটা দুর্গা মোটিভের উপরে পুরো পুরো নিজস্ব প্রোডাকশন, নিজস্ব প্রিন্ট, একেবারে পুরো খাদির ওপরে, কটনের ওপরে, মোমের মতো কাপড় হবে, মাত্র 300 টাকা।
নিজস্ব প্রোডাকশন। হুম হুম, খাদির ওপরে, হ্যাঁ, মোমের মতো একদম। একটু অ্যাড্রেসটা বলে দিন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মেলের মাঠ, শান্তিপুর।
আচ্ছা
যেখান থেকেই আসুন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করুন, আপনারা আমি কন্ট্যাক্ট করে নিন, আমি টোটালটা গাইড করে দেবো।
আচ্ছা, চলুন কালেকশন করবো।
এ দেখুন, এই একটা আলপনা প্রিন্টের উপরে, এই একটা আলপনা প্রিন্টের উপরে যাচ্ছে, এটার দাম পড়বে মাত্র 230 টাকা। পুরো খাদি কটনের উপরে কাপড় হবে, পুরো খাদি কটনের।
মাত্র 230 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আমি কিছু সিল্কের আইটেম দেখিয়ে দিই। এই যে মালবেরি শাড়ি, কতই কেনে মানুষ এখন। এই যে মালবেরি সিল্ক, মালবেরি সিল্ক আমাদের কাছে পাবেন মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
450 টাকায় ট্রেন্ডিং মালবেরি, পুরো একেবারে ব্যাঙ্গালোর সিল্কের উপরে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং,
মটকা তো মটকা ঘিচা কত, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
পিওর কোয়ালিটির মাল, প্রত্যেকটা পিওর কোয়ালিটির মাল। এই যে যেহেতু পুজো আসছে, গরদের লাল সাদা খুব ডিমান্ডেড একটা আইটেম, মাত্র 380 টাকা।
হুম হুম হুম,
380 টাকায় পেয়ে যাবে প্রত্যেকে। এই একটা জাল কাতান, লো বাজেটের মধ্যে জাল কাতান, অনেক কাস্টমার চাই একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য। দেখুন এই একটা জাল কাতান, এর দাম পড়বে মাত্র আপনার হচ্ছে, এ দেখুন 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা। হুম হুম,
এ দেখুন আরেকটা হ্যান্ডলুমের উপরে, কপার জরির কাজ করা, কপার, হ্যাঁ যেগুলো মেশিনে দেখলে পুরো এই শাড়িটাই তৈরি হচ্ছে দেখলে, কপার জরির কাজ করা, এগুলো পড়বে 380 টাকা, পিওর সুতো দিয়ে তৈরি করা।
হ্যান্ডলুমের উপর। হুম হুম, মানে যেগুলো আমরা মেশিনে দেখলাম আমরা। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। 380 টাকা, মানে একবার ম্যানুফ্যাকচারিং রেট।
হ্যাঁ পিওর সুতো দিয়ে তৈরি করা, পুরো ম্যানুফ্যাকচার। এই যে এই একটা হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুম ধরুন আমাদের কাছে স্টার্ট আছে দাদা 130 টাকা থেকে, 130 টাকা থেকে 4000 টাকা দামের পর্যন্ত হ্যান্ডলুম শাড়ি আমাদের কাছে আছে।
হুম হুম, 130 টাকা থেকে হ্যান্ডলুম শাড়ি। বাহ, দারুণ দারুণ।
এবার কাস্টমার যে যেরকম চাইবে আমি তার কাছে তার সামনে সেরকমই তুলে ধরবো,
হ্যাঁ, মানে কেউ যদি ডিজাইন দেয়, ডিজাইনের মতো করে আপনারা করে দিতে পারবেন।
কেউ ডিজাইন দিলে তার ডিজাইনও তৈরি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এ দেখুন এই একটা হ্যান্ডলুমের মধ্যে দেখুন পুরো শাড়িটা কাজ করা, কি সুন্দর সিলভার জরি আর হচ্ছে গোল্ডেন জরি কাজ করা আছে।
হ্যাঁ, পুরো খুব সুন্দর।
এটার দাম পড়বে 650 টাকা। এ দেখুন আরেকটা সিলভার জরি দেখিয়ে নি, এ দেখুন শাড়িটা দেখুন, এটা নিচের পোর্শনটা পড়বে, এটা উপরের পোর্শনে পড়বে 350 টাকা, মাত্র 350 টাকা।
বাহ, খুবই সুন্দর, গর্জিয়াস একদম। 350, বাহ খুব সুন্দর
এগুলো ডাইরেক্ট আপনি তাঁতির কাছ থেকে কিনছেন বলে এই দামটাই পাচ্ছেন, অন্য জায়গায় কিনতে গেলে এর মধ্যে আটটু 20 টাকা বেড়ে যাবে, কেননা মিডিল ম্যান থাকবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মিডিল ম্যান থাকবে, মিডিল ম্যান থাকবে।
আপনি আমার কাছে আসলে কোনো মিডিল ম্যান থাকবে না। এ দেখুন আসাম খাদি, আসাম খাদি এও আমাদের নিজস্ব তৈরি। বললাম না আমাদের কাছে একটু 130 টাকা থেকে শুরু করে 5000 টাকা দামের পর্যন্ত শাড়ি আছে। এ দেখুন এটার দাম পড়বে 1200 টাকা। হ্যাঁ সব ধরনের শাড়ি আছে, লো বাজেট থেকে হাই বাজেট সব।
1200 টাকা, বাহ খুব সুন্দর।
এ দেখুন একটা বধুবরণ, বধুবরণ হ্যান্ডলুম। এ দেখুন এটা বধুবরণ হ্যান্ডলুম, এটা পড়বে 300 টাকা।
300 টাকা, মানে সব মাখনের মতো।
পুরো নরম কাপড়, মাখনের মতো কাপড়, মাখনের মতো, একবার পরলে আবার মনে করবে এই দাদা ঘোষ দাদার কাছ থেকে আবার শাড়ি কিনি, এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখুন এই একটা স্ল্যাব খাদি, দেখুন এই স্ল্যাব খাদির ওপরে এটা পড়বে আপনার 450 টাকা, 450 টাকা।
বাহ খুবই সুন্দর। 450 টাকা
অনেকে চাই ভেতরে কাজ হবে না, সিম্পলের উপরে চাই, তাদের কথা মাথায় রেখে এটা আমাদের তৈরি করা। এ দেখুন এরকম যে সিস্টেমে আরেকটাও তৈরি করা হয়েছে, এটা অর্গানজার উপরে, হ্যান্ডলুম অর্গানজার উপরে।
অর্গানজার উপরে।
অনেকে চাই একটু হালকা পাতলা শাড়ি, আমি একটা ভেতরে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন অনেকে চাই এরকম পুরো অর্গানজা, হ্যাঁ 480 টাকা মাত্র, পকেটে চলে যাবে।
ওয়াও, খুবই সুন্দর, মানে ট্রান্সপারেন্ট একদম পুরো। 480 টাকা,
শাড়িটার ওজন 150 গ্রাম করেছি আমরা, 150 গ্রাম, 150 গ্রাম।
150 গ্রাম, মানে দেখলে অবাক লাগে।
হ্যাঁ দেখলে যে দেখবে মনে হবে না শাড়িটা নিয়ে একবার, তার জন্য আমাদের ঘোষ টেক্সটাইলে আসতে হবে, শান্তিপুর।
সেই
এ দেখুন একটা ইতকতের উপরে, এ দেখুন একটা ইতকতের উপরে, এটা পড়বে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, বাহ খুব সুন্দর,
এটাও খুব হালকার উপরে। আর একটা নতুনত্ব দেখিয়ে দিই, নতুনত্ব হ্যান্ডলুম, পুরো কটনের, পিওর কটন, পিওর কটন। এ দেখুন পিওর কটন, এটা ব্লাউজ পিসটা খুব সুন্দর হাতায় কাজ করে দিয়েছি আমরা, ব্লাউজ পিসটা হাতায় কাজ করা আছে এই যেরকম দিয়ে, এটা পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
পিওর কটনের। হুম হুম হুম, 650 টাকা।
এ দেখুন আমাদের কাছে সব ধরনের শাড়ি পাবেন, সুতির ছাপা, মলমল 240 টাকা থেকে শুরু।
বল বল,
এ দেখুন মালাই কটন, মোমবাটিক, সব ধরনের লিলেন বাটিক, চাঁদনি কটন, সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। এবার আমি দু একটা জামদানি দেখিয়ে দিই, এটাও আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, যেগুলো ম্যানুফ্যাকচারিং হয় সেগুলো বেশি দেখালে পরে ভালো হয়।
হ্যাঁ সেগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, হ্যাঁ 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 জামদানি, হ্যান্ডলুম, তাঁত, এগুলো সমস্তটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
মানে কী কী ডিজাইন তৈরি হচ্ছে এখানে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে।
এ দেখুন এই একটা আছে, এটা খুব সুন্দর কোয়ালিটি হবে, মাত্র 250 টাকা জামদানি, অল ওভার কাজ।
250 অল ওভার কাজ করা আছে।
কোনো মানুষে এইটুকুনি দেখিয়ে অল ওভার কাজ বলে, আমার কোনো লুকোচুরি নেই। এ দেখুন পুরোটা দেখিয়ে দেবো, কেউ যদি বলে এর চাইতে একটু ভরাট কাজ লাগবে সেটাও করে দেবো।
হুম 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 হুম,
এ দেখুন একটা, এ দেখুন একটা পুরো লালের উপরে, এটাই পুরো ঠাসা কাজ, মাত্র 420 টাকা।
বাহ, খুবই সুন্দর, দারুণ একবারে। হুম হুম।
এটা যে কোনো জায়গায় কিনতে গেলে 550 টাকায় কিনতে হবে, যে কোনো জায়গায়।
420 টাকা। হুম হুম হুম।
আপনি আমাদের শান্তিপুরে যে কোনো ঘরে কিনতে গেলে পরেই আপনাকে 550 টাকায় কিনতে হবে, তাও এরকম কোয়ালিটি পাবে না।
মানে হোলসেলে সাড়ে সাড়ে
এ দেখুন একটা, এটাও জামদানির উপরে, একেবারে নতুনত্ব।
বাহ,
আঁচলটা দেখুন, কপার জরি গোল্ডেন জরির আঁচল দেওয়া দিয়ে বোনানো আছে, আর অল বডিটা এরকম কাজ।
খুব সুন্দর, অল বডি কাজ করা আছে।
আমি বললাম না কোনো শাড়ি আমি এপাশ ওপাশ দুপাশই দেখিয়ে দেবো, যেটা যেই শাড়ি বলেই দেবো।
হুম হুম।
আমাদের জামদানি স্টার্টিং আছে মাত্র 140 টাকা থেকে।
140 টাকা থেকে।
যেহেতু সামনে পুজো, সবাই একটু চাই একটু মোটামুটি ভালো পড়তে, আমি সেই উপলক্ষে ধরুন একটু ভালো দেখাচ্ছি, মোটামুটি ভালোর মধ্যে একটু দেখাচ্ছি।
ভালো, হ্যাঁ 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 হ্যাঁ, একটু ভালোগুলোর মধ্যে 140 টাকা করে।
হ্যাঁ, আপনারা মাথায় রাখবেন জামদানি স্টার্টিং আছে 140 টাকা থেকে, শাড়ি স্টার্টিং আছে মাত্র 50 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা থেকে শাড়ি স্টার্ট।
হ্যাঁ, যেটা আমাদের শান্তিপুরের লোক দেখিয়ে দেখিয়ে আপনারাও বোর হয়ে গিয়েছেন, আমি সেগুলো দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই এখন নতুন নতুন একটু দেখালে ভালো হয় আর কি।
শাড়ি স্টার্টিং আছে এখন, যেহেতু পুজোর সামনে একটু নতুনত্ব সবাই চাই।
হুম।
এ দেখুন এই একটা আছে, এটার দাম পড়বে 450 টাকা।
450 টাকা।
400, অনেকে ভাবে জড়ি গুড়িয়ে যাবে, আমরা এমন জড়ি তৈরি করি দাদা, একটু ক্যামেরাটা ফোকাস করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখো মুড়াচ্ছি, দেখো পুরো মুড়িয়ে দেখো রোল, কোনো কাপড় যদি কুচকাবে না জড়ি ভাঙবে না, কুচকাবে না জড়ি ভাঙবে না, এরকম গ্যারান্টি দিয়ে দেবো, কেউ সেটা করবে না।
জড়ি ভাঙবে না, বাহ। যেহেতু নিজের হাতে তৈরি করা।
নিজের যে তৈরি, একেবারে নিজস্ব প্রোডাকশন ম্যানুফ্যাকচার। এ দেখুন একটা মটকা তসর, তসর তসর জামদানি মাত্র 299 টাকা, অফার প্রাইস, পুজো পর্যন্ত চলবে 299 টাকা অফার প্রাইস, একেবারে অফার প্রাইস।
তসর। 299। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 299। বাহ।
এই একটা জামদানি দেখুন, মানে জামদানি শাড়ি অ্যাকচুয়ালি প্রত্যেকটা আমাদের সফটের উপরে থাকে, পরে হার্ড করি।
হ্যাঁ হ্যাঁ
এবার যে যেরম চাইবে তাকে হার্ড, সফট চাইলে সফট, যেরম চাইবেন সেরকমই দেবো।
হ্যাঁ, কেউ হার্ড চাইলে হার্ড নেবে, সফট চাইলে সফট। এই শাড়িটা মানে খুবই সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ, এই একটা দেখুন, এটা পড়বে 380 টাকা মাত্র, অল বডি কাজ হবে, অল বডি।
380 টাকা, বাহ।
এ দেখুন কিছু সিল্কের শাড়ি দেখিয়ে দিই, যেহেতু সামনে পুজো আসছে।
হ্যাঁ হ্যাঁ, সিল্ক তো এখন সবথেকে বেশি ডিমান্ড থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিল্ক ডিমান্ড।
বাহ, ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এ দেখুন একটা সিল্কের শাড়ি দেখুন, হ্যাঁ এ দেখুন 650 টাকা, মাত্র 650 টাকা, 650 টাকার মধ্যে।
650 টাকা, বাহ, খুব সুন্দর।
এ দেখুন এটা খুব একটা ফেমাস শাড়ি, চেক গাদোয়াল। প্রত্যেকে যেই কিনুক না কেন আমি বলবো কেউ 350 টাকার নিচে কিনেনি, যেই কিনে থাকুক আমার কাছে পেয়ে যাবে এটা মাত্র 290 টাকা, 290 টাকা।
হুম হুম, 290 টাকা।
আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনি 10টা দোকান ঘুরে তারপরে আমার কাছে আসবেন, এসে যদি প্রত্যেকের চাইতে 50 টাকা কমে না দিতে পারি তারপরে বলবেন, কারণ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করে থাকি।
হুম হুম,
এ দেখুন একটা সাদার উপরে লাল দিয়ে কাজ করা, দেখুন কাপড়টা দেখুন, দেখুন এই দেখুন, এই দেখুন মাত্র 650 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, ব্লাউজ পিসটাতেও সুন্দর কাজ করা।
বাহ, খুবই সুন্দর কালার, বাহ, দারুণ কালার, দারুণ, খুবই সুন্দর। 650 টাকা।
আর হ্যাঁ প্রত্যেকটা সিল্ক মানে বিপি, প্রত্যেকটা হ্যান্ডলুম মানে বিপি থাকবেই মাস্ট।
তো বিপি রয়েছে এখানে থাকবে।
একটা সিলভার জরির উপরে দেখুন কাপড়টা,
খুবই সুন্দর, হ্যাঁ দেখলে নিতে ইচ্ছে করবে।
দেখলেই মনে হবে এটা আঁচলটা, এটা আঁচল, এটা বডি, দেখলে নিতে ইচ্ছা করবে, সেটা বলা ভুল। এবার কাপড়টা যদি কেউ হাতে ধরে তবে মনে হবে এটা একটা কাপড়, এটা ঐতিহ্য।
হ্যাঁ, একটা কাপড় ধরেছে।
এটা সিল্কের শাড়ি কি নরম সফট।
হ্যাঁ হ্যাঁ,
এটা ধরো দাম পড়বে মাত্র 680 টাকা।
680 টাকা।
এ দেখুন ঘিচা সিল্ক, ঘিচা সিল্ক,
বাহ, এটাও খুবই সুন্দর কিন্তু,
ঘিচা সিল্ক দেখুন, এ দেখুন ঘিচা সিল্ক 1150 টাকা।
দারুণ দারুণ দারুণ। 1150, মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
যে যেরকম বললাম না, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের শাড়ি আমার কাছে মাত্র 220 টাকা থেকে শুরু, 220 টাকা থেকে শুরু, মানে লো থেকে হাই, যে যেরম চাইবে সেরম।
হ্যাঁ, মাত্র 220 টাকা থেকে।
এই একটা পিওরের মধ্যে দেখাচ্ছি দেখুন, পিওর কোয়ালিটির মধ্যে আঁচলটা আর অল বডি, অল বডি এই কাজ, 1150 টাকা।
বাহ, অল বডি করা আছে। বাহ, খুব সুন্দর, একবারে প্রিমিয়াম কালেকশন।
এই প্রিমিয়াম, এ দেখুন, এই একটা দেখুন, পুরো পকেটে ঢুকে যাবে কাপড়টা, এত সফট পকেটে ঢুকে যাবে কাপড়টা দেখুন।
হ্যাঁ, এত সফট, খুবই সুন্দর।
এটার দাম পড়বে 1250 টাকা, 1200।
1250 টাকা মাত্র,
আমাদের কম দামের আছে, এই যে এই সব শাড়িগুলো কম দামে পড়ে যাবে। এ দেখুন 580 টাকা, 580 টাকা।
580 টাকা এটা।
তো দেখলেনই আপনি আমাদের ঘোষ টেক্সটাইলের কালেকশন। তো একটা ছোট্ট ভিডিওয় সব দেখানো সম্ভব না, আমাদের অ্যাকচুয়ালি একটা ভিডিও দেখাতে গেলে মিনিমাম 6 ঘন্টা হলে পরে ঠিক হয়, এবার মানুষ বোর হয়ে যাবে। যেহেতু একটা ছোট্ট ভিডিওই আপনাদের তুলে ধরলাম, এবার আপনারা আসুন শান্তিপুর মেলের মাঠ ঘোষ টেক্সটাইলে, নিজের হাতে শাড়ি তৈরি করা দেখুন, তারপরে নিজে হাতে ধরে যাচাই করে তারপরে শাড়ি কিনুন। তো বেশি কিছু বলবো না, আপনারা শান্তিপুরে আসবেন, যেখান থেকেই আসুন না কেন শান্তিপুরে এসে আমায় ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি সমস্তটা গাইড করে দেবো। নমস্কার।
Thank you.